গতবার সংস্থার আদায় ছিল বাইশ পার্সেন্ট, এবার তেষট্টি পার্সেন্ট।
নির্দিষ্ট সময় সেবা দিতে পারি না, এত কাজের চাপে। ফাইলের বোঝায়।
আমার বাইশ তারিখে শুনানি ছিল, আমি বাইশ তারিখে আসছি। উনি আমারে বললো কি, আমি ফোন দিছিলাম।
ফরিদপুর জেলার সর্বসাকুল্যে আপনার আদায়ের হার আটানব্বই পার্সেন্ট, গতবার যেটা অষ্টআশি পার্সেন্ট ছিল এটা এবার দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। ফরিদপুরের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের সদয় নির্দেশনা মোতাবেক এবং সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা গত অর্থ বছরে ভূমি মেলা করেছি। প্রত্যেক উপজেলায়, আমাদের সদর উপজেলায় যারা আমাদের স্টেক হোল্ডার ল্যান্ড ট্যাক্স যারা দেন তাদের নিয়ে আমরা সভা সমাবেশ করেছি, মিটিং করেছি। বিভিন্ন সংস্থায় একাধিকবার চিঠি দেওয়া হয়েছে। চিঠি দেওয়ার প্রেক্ষিতে সংস্থা থেকেও আদায় বেড়েছে। আপনার গতবার যেখানে আপনার সংস্থার আদায় ছিল বাহাত্তর বাইশ দশমিক তিয়াত্তর পার্সেন্ট, এই বছর সংস্থার আদায় প্রায় তেষট্টি পার্সেন্ট। অর্থাৎ হচ্ছে যে জেলা প্রশাসক ফরিদপুর, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ফরিদপুর এবং উপজেলা নির্বাহী অফিসারের ব্যক্তিগত উদ্যোগ এবং নির্দেশনায় এবং আমরা যারা এই বিষয়ে সরাসরি কাজ করি, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এবং এই উপজেলা ভূমি অফিসের সকল সদস্যদের সহায়তায় ভূমি মেলা আয়োজন এবং অনলাইনে আমরা মানুষের কাছে ঘরে ঘরে আমরা এই বিষয়ে গেছি এবং অনলাইনে তারা বিকাশের মাধ্যমে অটোমেটিক যে চালান আছে এ চালানের মাধ্যমে সরাসরি জমা দিয়েছে। মানুষের এতে আপনার আস্থার জায়গাটাও বৃদ্ধি পাইছে যে আমার টাকাটা সরাসরি সরকারি অ্যাকাউন্টে যাচ্ছে। এর ফলে মানুষের ল্যান্ড ট্যাক্স দেওয়ার যে বিষয়টা এটা অনেকটা বেড়েছে। সামনেও আমাদের এই কার্যক্রম চলমান আছে। আমাদের আপনার এই এই যে বিষয়টা আরও ত্বরান্বিত করার জন্য, আরও বৃদ্ধি করার জন্য আমরা কাজ করছি এবং এটা এই জুলাই মাস থেকে আমরা শুরু করতেছি।